সে একটা ব্লগার বাংলাদেশের। মাসুদ ভাই আসার পরে সে কিন্তু এখানে আসছে। তো
उसको भी दोबारा हम दावत देंगे, वो भी इंशाल्लाह दोबारा आएगा।
মাসুদ ভাই কিন্তু আবারও আসবে আমাদের বাসায়, চিন্তা করেন না। মাসুদ ভাই আফগানিস্তানে আসছে, ওখান থেকে ব্যাক করার পরে যদি পাকিস্তানে আসে আবার আমাদের সাথে আসবে, কথা হয়েছে ভাইয়ের সাথে। এখন যাই হোক, এখন আমাদের বাসায় আরেকটা ব্লগার আসছে। আমরা ভীষণ ব্যস্ত আজকে, মানে সারাদিন আমি আপনাদের কাছে বিলিভ করাতে পারবো না যে দেখেন আমার রান্না বান্না সবকিছু এখানে পড়ে আছে। আমি এত পরিমাণে ব্যস্ত, আমার দম ফেলার সময় নেই আজকে। আমার কথা শুনে পাকিস্তানে আমার বাসায় বাংলাদেশি ব্লগার আসতেছে, আবার আবার বাংলাদেশি ব্লগার আসতেছে আমার বাসায়। খুবই খুশি বাংলাদেশি ব্লগার। আপনারা দেখতে পারবেন যে এই মুহূর্তে বাংলাদেশি ব্লগার আমার বাসায় এসে পড়বে। আর এই যে সবকিছু গুছাবো, রান্না বান্না করবো, সবকিছু ব্লগ আমি দিব, অল্প অল্প করে দিব। এখন আমি বলতেছি আমার বাসায় কোন বাংলাদেশি ব্লগার আসতেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তাকে বারোটার পরের দিন আমরা ভাবছিলাম যে সাড়ে বারোটার পরের দিন ভ্যালেন্টাইন করবো, কিন্তু এখন ভ্যালেন্টাইন করবো কিভাবে বলেন? আমরা নিজেরা এত ব্যস্ত হয়ে পড়ছি, ভ্যালেন্টাইন করার সময় পাচ্ছি না, কেক কাটার সময় পাচ্ছি না। পাইছি সময় আছে বলো? তুমি বলো, তুমি কিছু বলো কি?
नहीं नहीं, मैं तो बहुत ज़्यादा खुश हूँ क्योंकि मुझे बड़ी खुशी होती है। जो मेहमान होता है वो अल्लाह की रहमत होता है। जिस घर में मेहमान आता है अल्लाह की बरकत आती है। तो
अच्छा तुम ये बताओ, तुम मेरे ख्याल से बताओ, मैं दो मिनट भी फ्री हो कि नहीं, तुम बताओ।
वो अभी तक मुल्तान मुल्तान से भी आ...
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের বাসায় ফাইনালি আবারও বাংলাদেশি ব্লগার আসতে চলেছে। এতদিন এর আগে আপনারা দেখেছেন আমাদের বাসায় এসেছিল বাংলাদেশি ব্লগার মাসুদ ভাইয়া, না?
हाँ,
এবার আমাদের বাসায় আসতেছে আর একটা ব্লগার, সিক্রেট। এখন আপনাদের সামনে শেয়ার করবো কে আসতেছে।
पहले तो आपको पता चल गया था कौन है, अभी आप बता दो कौन आ रहा है।
এবার আপনাদের সামনে ক্লিয়ার করবো যে কে আসতেছে আমাদের বাসায়। সে একটা ব্লগার বাংলাদেশের। মাসুদ ভাইয়া আসার পরে সে কিন্তু এখানে আসছে। তো
उसको भी दोबारा हम दावत देंगे, वो भी इंशाल्लाह दोबारा आएगा।
মাসুদ ভাইয়া কিন্তু আবারও আসবে আমাদের বাসায়, চিন্তা করেন না। মাসুদ ভাই আফগানিস্তানে আসছে, ওখান থেকে ব্যাক করার পরে যদি পাকিস্তানে আসে আবার আমাদের সাথে আসবে, কথা হয়েছে ভাইয়ের সাথে। এখন যাই হোক, এখন আমাদের বাসায় আরেকটা ব্লগার আসছে। আমরা ভীষণ ব্যস্ত আজকে, মানে সারাদিন আমি আপনাদের কাছে বিলিভ করাতে পারবো না যে দেখেন আমার রান্না বান্না সবকিছু এখানে পড়ে আছে। আমি এত পরিমাণে ব্যস্ত, আমার দম ফেলার সময় নেই আজকে। আমার কথা শুনে বুঝতে, ও নিজেও ব্যস্ত, ওরে আমি ডেকে আনছি, বলছে একটা ভিডিও শেয়ার করে দেই। তো আমাদের বাসায় ফাইনালি আসতেছে একজন ব্লগার। তো সে অনেক ব্লগ করছে অলরেডি। আপনারা তাকে, আপনারা বলেছিলেন আমাকে মেনশন দিয়ে, যারা আপু ওই ভাইয়াকে ডাকো তোমাদের বাসায়। তো এখন কি হচ্ছে বলো?
बहुत खुशी हुई है, कोई भी आता है बहुत खुशी होती है। मैं तो बोलते जितने भी आते हैं पाकिस्तान में सारे हमारे घर पर आ जाए, कोई इशू नहीं।
আমি সব ব্লগার যারা যারা বাংলাদেশের ব্লগার এখানে আসছেন
ब्लॉगर भी जो भी है, लेकिन हम दावत देते हैं सब लोग आए।
না, অ্যাকচুয়ালি হয় কি ব্লগারদেরকে আমরা মোবাইলে দেখতে পারি, কিন্তু যারা যারা ব্লগ ছাড়া আসতেছেন ওদেরকে দেখতে পারতেছি না। সবাই আসবেন আমাদের বাসায়, সবাইকে বলতেছি। তো এখন যারা আমাদের চোখের সামনে পড়ে সবাইকে আমি ইনবক্স করি, কমেন্ট করি যে আসেন আপনারা আসেন, বারবার বলি যে আসেন আসেন, সবাইকে ডেকে নিয়ে আসি। এখন খুশি লাগতেছে যে আরো একটা বাংলাদেশি আমার বাসায় আসতেছে, এখন আরো একটা বাংলাদেশি ফাইনালি। তো অনেক বিজি, রান্নাবান্না করতে হবে, কাজ করতে হবে। তো আপনাদের সামনে আপডেটটা দেওয়া দরকার ছিল, আপডেটটা দিলাম। এদিকে দেখতে পাচ্ছেন যে ভ্যালেন্টাইন চলতেছে, মানে ভ্যালেন্টাইন তো শবে বরাত গেল, শবে বরাতের পরের দিন আমরা ভাবছিলাম যে শবে বরাতের পরের দিন ভ্যালেন্টাইন করবো, কিন্তু এখন ভ্যালেন্টাইন করবো কিভাবে বলেন? আমরা নিজেরা এত ব্যস্ত হয়ে পড়ছি, ভ্যালেন্টাইন করার সময় পাচ্ছি না, কেক কাটার সময় পাচ্ছি না। পাইছি সময় আছে বলো? তুমি বলো, তুমি কিছু বলো কি?
नहीं नहीं, मैं तो बहुत ज़्यादा खुश हूँ क्योंकि मुझे बड़ी खुशी होती है जो मेहमान होता है वो अल्लाह की रहमत होता है। जिस घर में मेहमान आता है अल्लाह की बरकत आती है। तो
अच्छा तुम ये बताओ, तुम मेरे ख्याल से बताओ, मैं दो मिनट भी फ्री हो कि नहीं, <laughs> तुम बताओ।
वो अभी तक मुल्तान मुल्तान से भी आगे पता नहीं किधर है, लेकिन इसको इसको अभी से जल्दी जल्दी आवाज़ जल्दी करो जल्दी करो, ये ले आओ वो ले आओ।
लेकिन मेरे तो बंदोबस्त करने
मैं बंगाली बंगाली मेरा उधर काम है उधर इसने
इसको मैंने पागल कर दिया। ये बोलती यार, ये बोलती यार मैं काम करूँगी, मेरे ना ये तो सही करो ये देखे नहीं चिकन लेगा, ये करो ये करो, मैं पागल हो गई मैं खुद ही। तो दरअसल दर बैठ किधर जा रही है, তো ওই দেখেন রান্না বান্না কি কি করবো আইটেম সেগুলো দেখাবো।
मैं जाना नीचे फ्रूट के।
মাসুদ ভাই যখন আসছিল কি কি আইটেম করছিলাম সব আপনারা দেখছিলেন, আমি সব কিছু দেখাবো। আপনারা যেহেতু আগ্রহ নিয়ে বসে আছেন, আর সাবস্ক্রাইব না করলে কিন্তু ভিডিও দেবো না, কই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে হবে।
जल्दी जल्दी सब्सक्राइब कर लो ताकि आप लोगों को
আমি দেখতেছি ভিডিও কারা কারা দেখতেছেন, নন সাবস্ক্রাইব লোক কিন্তু ভিডিও বেশি দেখতেছেন আপনারা, সাবস্ক্রাইবটা করে দেন একটু, তাহলে ইজি হয়ে যায় না। এখন আপনার আমরা লাহোর যাবো না, এই মন্থ লাহোর যাবো, আমাদের ইচ্ছা আছে লাহোর যাবো। ভাই আমি পাগল হয়ে গেছি। তো বলো আচ্ছা এক মিনিট, तुम कहते हो कि तुम कहते हो
मुझे मेरे भैया को स्नेहा दे के भेज दे जल्दी जल्दी, उसको बुलाना मेहमान आ रहा है, वो मुल्तान में है अभी।
তো ফাইনালি বাসায় মেহমান আসতেছে আবার বাংলাদেশ থেকে। এদিকে এদিকে। তো ফাইনালি দেখতে পাচ্ছি যে আমাদের বাসায় আরো মেহমান আসবে। এখন আমি অনেক খুশি, প্রচুর পরিমাণে এক্সাইটেড হয়ে আছি, কি করবো বুঝতে পারতেছি না। এদিকে আমার বর দেখেন আমার জন্য কেক দিয়ে গেছে, আমি এটা এখনো খাই নাই, ঠিক আছে। তো ফাইনালি বাসায় মেহমান আসতে চলেছে বাংলাদেশ থেকে। ভাই আমি নিজের একটা তৈরি করব সেই সিস্টেমও না, দেখেন আমার মুখে একটা ক্রিমও লাগাই নাই, ঠোঁটের এই অবস্থা, বেসলিনও লাগাই নাই, যে বেসলিনটা এখানে পড়ে আছে এই বেসলিনটাও লাগাই নাই, চুলের এই অবস্থা, সকালবেলা চুলটা খুলিও নাই। তো প্রচন্ড পরিমাণে ব্যস্ত হয়ে পড়ছি, মানে মেহমান আসবে প্রচুর ব্যস্ত। তারপরে হচ্ছে যে আমার বর জানে, নিচে রাখো, এই কসকাটের উপরে রাখো, কাপড়টা উঠে দাও, কাপড়টা উঠে দাও, কসকাটের উপরে রাখো, পাগল না হো গয়া তা ইধার।
बस मैं जा रहा हूँ, मेरे फ्रूट।
আমার আমার বরকে আমি বসায় রাখছি, আমি বলছি এইদিকে বলছে এই দূর, আমি এখন বেশি আছি, তুমি তুমি যা পারো করো, আমার দরকার নাই। তো ফাইনালি বাংলাদেশ থেকে আরেকটা ভাই আসতেছে, ছোট্ট ব্লগ, বেশি বড় ব্লগ বানাবো না, ছোট। তো আমার বর চলে গেল দোকানে। তো ফাইনালি এখন বাংলাদেশ থেকে ভাইয়া আসতে চলেছে, খুব এক্সাইটেড আমি। আর আপনারা দেখতে পারবেন পাই টু পাই ব্লগ দিব, আর কোন ভাইয়া আসতেছে এটা তো আপনারা বুঝতেই পারবেন। আর আপনারা আমাকে অবশ্যই, আমি বলে রাখি, আমি যখন লাইভে গেছিলাম তখন আপনারা আমাকে ভাইয়ের কথা বলছিলেন যে আপু ওই ভাইয়াকে তোমাদের বাসায় ইনভাইট করো, ভাইয়াকে ডাকো। তো আপনারা আমাকে বলছিলেন, পরে কিন্তু আমি আসলে আপনাদের বলার আগে আমি তাকে ইনভাইট করছিলাম, আপনারা আমাকে পরে বলছেন, বাট তার আগেই আমি টের পাইছিলাম যে ভাইয়া আসছে, ভাইয়াকে আমার ইনভাইট করতে হবে। আগে থেকে আমার সাথে ভাইয়ের সাথে কথা হতো, ঠিক আছে। তাই পাকিস্তান আসার পর থেকে বেশি কন্ট্যাক্ট হয়েছে ভাইয়ের সাথে আমার। যাই হোক, তো আমি চাই যে সবাই বাংলাদেশ থেকে আমার বাসায় আসেন। আমি কিন্তু দেখতে পাচ্ছেন যে আসছে। এর আগেও কিন্তু শুধু ব্লগার না, অফ ক্যামেরাতেও কিন্তু অনেকে আসছে আমার বাসায়। অফ ক্যামেরাতেও অনেকে আমার বাসায় আসছে, ঘুরে গেছে। আমি কিন্তু মানে ইয়া করি না, মানে সবাইকেই আমার সাথে মানে কি বলে বাসায় সবার সাথে অনেক ভালো বিহেভিয়ার, মানে একটা ভালো সময় কাটাইছি। মানে বাংলাদেশি মানুষ তো, বাংলাদেশি যদি কেউ আসে ভালো লাগে। তো ফাইনালি আমার বাসায় আর একটা বাংলাদেশি ব্লগার আসতেছে। নাম বললে আপনারা সবাই চিনেন তাকে, নাম বলার কিছু নেই, আপনারা সবাই চিনবেন, বুঝে যাবেন এক কথায়। তো ওই জন্য বলতেছি যে বাংলাদেশি ব্লগার ভাই আসতেছে। আমার প্রচুর কাজ বাসায়, আমার বিছনা। ফাইনালি পাকিস্তানে আমার বাসায় বাংলাদেশি ব্লগার আসতেছে, আবার আবার বাংলাদেশি ব্লগার আসতেছে আমার বাসায়। খুবই খুশি বাংলাদেশি ব্লগার। আপনারা দেখতে পারবেন যে এই মুহূর্তে বাংলাদেশি ব্লগার আমার বাসায় এসে পড়বে। আর এই যে সবকিছু গুছাবো, রান্না বান্না করবো, সবকিছু ব্লগ আমি দিব, অল্প অল্প করে দিব। এখন আমি বলতেছি আমার বাসায় কোন বাংলাদেশি ব্লগার আসতেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তাকে আপনারা সবাই চিনেন, সবাই জানেন, আর খুব ফেমাস, ঠিক আছে। আর আমার তো খুব পছন্দের, কারণ তার ব্লগগুলো প্রায় সময় আমি দেখি। আর সেখানে আমি যখন কমেন্ট করি তখন আপনারা আমাকে কমেন্ট করেন যে আপু আপনি কমেন্ট করে দিয়েছেন, তো এইটা এইটা ব্যাপার। যাই হোক, তো সে আসছে পাকিস্তানে। এর আগে মাসুদ ভাই আসছিল, আপনারা জানেন। এখন মাসুদ ভাইয়ের পরে আরেকটা ভাই আমার বাসায় আসতেছে। আমি খুব এক্সাইটেড, খুব খুশি। এদিকে আমার বিছানা খাতার এই অবস্থা, বিছানা খাতা গুছাইতে হবে, সবকিছু ক্লিন করতে হবে, কারণ আমার এখন খুব কাজ, ঠিক আছে। তো আমি একটা আপডেট দিয়ে দিলাম যে কে আসতেছে, ভাইয়া আসতেছে আমার বাসায়। এখন আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে কোন ভাইয়া আসতেছে, আপনাদের কোন ভাইয়ের কথা মনে হচ্ছে। আপনারা তাকে অবশ্যই অবশ্যই তার নামটা কমেন্ট বক্সে লিখবেন, কোন ভাইয়া আসতেছে। আর আপনারা কোন ভাইয়া আসলে বেশি খুশি হবেন তার নামটা লিখবেন, আমি দেখি যদি মিলে যায় তাকে আবার রাখবো। আর একটা কথা বলে রাখি, যারা যারা ব্লগার আসছে পাকিস্তানে, এখানে যারা আসছে সবাইকে আমি দাওয়াত করে রাখছি, একজন একজন করে সবাইকে আমার বাসায় দেখতে পারবেন। তো এখন কে আসতেছে সেটা দেখবেন, ওয়েট করতে হবে সেটা দেখতে হলে। তো তাকে আমি ইনভাইট করে দিয়েছি, সে অলরেডি আসবে, আসার পরে ব্লগ পাবেন। তো বন্ধুরা বলেন কি আমার বাসায় আসতেছে বাংলাদেশি ব্লগার, কমেন্ট করে জানাবেন তার নাম, আপনারা দেখি সঠিক বলতে পারেন কিনা। আর ওয়েট করেন ব্লগ দেখার জন্য, কারা কারা ওয়েটিং আছেন তাও জানাবেন বাংলাদেশি ভাইয়ের আমার বাসায় ব্লগ দেখার জন্য। আমি অনেক এলোমেলো হয়ে আছি ভাই, একটু রেডি রেডি হবো, রান্নাবান্না করবো, তারপর সব। Thank you so much.